নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, তো মুকুলদার বাড়ি থেকে দশার কাজটা শেষ করিয়া গেছিলাম একটু মোহনগঞ্জ। তো মোহনগঞ্জ গেছিলাম কে লেগে একটু বিস্তারিত পরে কই। তো বাড়িতে দেখি সীমা রান্না বান্না শুরু করে দিছে। আজকে দেরি হয়ে গেছে, মোহনগঞ্জ থেকে আইছি, আর একটু কাজটা শেষ করলাম। শেষ করে অনেক সীমা রান্না বান্না বহাইছে আর কি। এখন প্রায় 1টার উপরে বেজে আসছে। তো আজকে রান্না করবো আপনার শর্টকাট রান্দা আর কি।
বড়া হইছে না তো হইলো।
আজকে আমরা রান্দা শর্টকাট, নাইলে পাতার বড়া আর হইতেছে আপনার
ইচা মাছের শুটকি ভর্তা।
ইচা মাছের শুটকি ভর্তা আর কি।
তুই যে কয়দিন আছস, আমি তোরে নিমন্ত্রণ দিয়ে রাখলাম। তুই যে কয়দিন আছস, তুই দুপুরে খাওয়ানটা আমার না খাইবি, বুঝছস? পরে আবার কবে না কবে আইস। তুই তো আমার দেবর লাগবো।
আমি সামনে
তুই তো শুধু দেবর না? এটা লেগে ফিস
তো ছোট্ট কাকু।
ওই যে আমার ছোট্ট কাকু লাগে, হ্যাঁ, আমার একে আমার থেকে বড়।
তোর কাকু লাগে, কাকু।
ওই যে কাকু লাগে, আমার মামা করে ডাকি।
কাকা লাগে। মামা করে বলে ডাকি।
তুই আমার কি করে ডাকবি? তুই আমার দিদি করে ডাকবি। আমি কাকা ডাকতাম।
তোর বাপের ভাই, না রে?
আমি আর
হ্যাঁ, এটা তোর কিতা লাগে রে, তুই ঈশান? হ্যাঁ? যে ক্যামেরা ধরে রাখছে, তুই কি লাগে?
ক্যামেরাম্যান।
দাদা।
বৌদি।
বৌদি। তোর আমি এটা ফ্রি দিয়ে দিলাম। এই রে, তাহলে তো ভালো হয়েছে, তাহলে আর চিন্তা নাই। তোর চিন্তা নাই। তোর লেগে ফ্রি, বুঝছস?
হ্যাঁ।
ও, মজা হইব। কালকে কইতাছে, এদিন মুড়ি খাইতেছে, কই, এই ঘরে খালি খাওয়ানি, খাওয়ানি। আমি তো দিয়ে আইলে, দেখছো আগুনটা আমার শাড়ির মধ্যে, শাড়ির মধ্যে
তরকারি নামাও। উল্টাই দিস।
শাড়িটার মধ্যে লাগিয়ে গেছে কাগজটা।
হ্যাঁ, ভালো হয়েছে। তোমার দই দিছে, এরপরে তোমার কলা দিছে, এরপরে তোমার এই লাল চিনি দিছে, ফুলপুর থেকে আনছে লাল চিনি, ফুলপুরের, ফুলপুরের, ফুলপুরের। হ্যাঁ, আর দই।
চিনিওয়ালা তাহে।
হ্যাঁ, এটা একেবারে ইয়ে লান, আমি কই, চাল ভাজা ভাঙলে যেরকম ছাতুর মতো হয় না, হ্যাঁ। এরকম ছাতুর মতো আর কি গুড়টা। এটা গুড়ই কয়, লাল গুড় আর কি। ইয়া, লাল চিনি কয়।
আগের দিন লাল চিনি।
হ্যাঁ, লাল চিনি, দই, মিষ্টি, আর হইলো চিরা, মুড়ি, ফুটকই।
খাইছো?
আমি গলা সমান খাইছি, গলা সমান খাইছিলাম।
খাইছো? তোমার তো পেট ভর্তি।
আমার পেট ভর্তি।
দইটা কি মিষ্টি লাগে গেলে।
এটারে দিছি, এটা বাবা ওর খাইতারে না, এটাও ফালাই তুই হচ্ছে। এটা খালি চোখ কিতা?
কি ঘন দই নাকি
হ্যাঁ? ইয়ে, শুকা।
শুকনা দই? শুকা দই।
শুকা। আর ফ্রিজের থেকে নামাইছে না?
হ্যাঁ?
ফ্রিজ থেকে নামাইছে তো।
হ্যাঁ।
ঠান্ডা বরফ হয়ে রয়েছে, আর ঠান্ডার দিন তো।
মাত্র আনতে গেলে
মনে যেতে কে দই আর ইয়ে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর দইটাও কি মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি।
মামা, 100 বার খেতাম।
100 বার খাইতে তো খাইলে না, খেলে গেলে না।
দিছি পরে খাইয়া উঠতারে না।
না খেলে গে।
উঠতারে না পরে।
অন খাইতারে না, খাওয়া খুব কে লেগে অন খাইতারে না বা। ইয়ে কইছে, সৈতের মাও কইছে। তো খায় না, অন কম ভাত খাইতারে না। যে হঠাৎ করে অফিসের থেকে উঠছে না, তিন বেলা ভাত কিন্তু পেটে অনেক হইতো না। হঠাৎ করে নাহলে তো আগে ফল টল খাইছে সারাদিন, তাহলে এক বেলা দুইলা ভাত খাইছে।
হ্যাঁ।
আর এখন তো তিন বেলা ভাত খায় না, অন দুইলা দুইলা খাওয়া খাইতারে না। আবি যাবি খাইতারে, কিন্তু ভাতটা একটু কম খায়।
আমি আজকে খাইবার লাগা। তোমার থেকে আরো সুন্দর করে মিশিয়ে আজকে দিব, ওটা করে সুন্দর করে হয়েছে। স্যার, বই তো দিন।
আচ্ছা, তাকিয়ে না দেখো। তুই অত মানে বেগুনের টুকরা বাদ দিয়ে গেছে।
আমরা গাছে বেগুন ধরে আলতাছে আস্তে আস্তে।
হ্যাঁ, অনেক।
আজকে দিনটা ঠান্ডা ঠান্ডা আছে, নাইলে তার বড়া খাইতে ভালাই লাগবে আজকে। মানে গরম গরম বড়া। ভাত কোন সময় রাঁধছিলা? হ্যাঁ?
একটু আগে।
হ্যাঁ?
একটু আগে।
একটু আগে ভাত রান্না হয়েছে। ভাত তো গরমই, হ্যাঁ?
হ্যাঁ।
আজকে সব পরিষ্কার হয়ে গেছে গা। পাতা লাতা যা আছে বাইরে সব টুহায় টাহায় সব শেষ। দেখুন, করে দবদবা হয়েছে। যা আছেন সব শেষ।
আমারা কইছে যাবে লিগে না, আমি
তুমি মারে লইয়া যাইবা গা?
আচ্ছা, আমি গিয়া খাবো।
হ্যাঁ, রাউন্ড তো লাগবে। ও ঘর গোষ্ঠী বেহি যে কইছে, আর মুকুলদা বুঝো না, ধরা লইয়া আয়া কইয়া গেছে, না যাইলে তোর একটা খারাপ দেয়া তা। হ্যাঁ। দইছে। কি দোয়া দিছে। ঠিক, ঠিক। মরিচ লাল টুকটুকা।
কয়টা মরিচ লাগবো আজকে কয়টা?
শেষ হয়েছে?
হ্যাঁ, কয়েকটা রয়েছে খালি, লাগবো। বাতাসটা খাওয়া যাবে। গলাটা শুয়ায় গেছে। এটা বাজলে, অত কড়া করে বাজলো কালো হয়ে যাবে। লাল করে বাজলো।
গন্ধ যে বাড়িছে।
ইচা মাছের গ্যারান্ডার যে সময় মেলার মধ্যে গেছিলাম, ইচা মাছের বড়ার গ্যারান্ডার মতো করতেছে। মনে হয় ইচা মাছের বড়া ভাজতেছি।
হ্যাঁ।
ভালাই লাগে ইচা মাছের বড়া।
হ্যাঁ।
আমি মেলাত গেলে আমার ইচা মাছের বড়া খেতে ইচ্ছে।
বৃষ্টি হয়ে একটা।
হ্যাঁ।
এরা মুকুলদারা বাড়িত গেছেন আর কি, তো মুকুলদারা বাড়ির থেকে আয়া আবার যাইতেছে গা। আমরা নদীর পাড়ে যাইতে যে পরিমাণ কষ্ট হয় অনেক বলার বাইরে, এক সেক ভরিয়া যাওয়ান লাগে। আইল তো নরম, কষ্ট হইব আর কি। এখানে যাইলে চাইলে নদীর পাড়ে যাওয়ান যেত না সহজে। আগে মা ভাড়ার মধ্যে তোমার তো পেঁয়াজ বাইটা লইতা, রসুন বাইটা লইতা, হ্যাঁ, ব্যাগটা বাইটা বাইটা লইতা। আমার আগে গুড়ার সিস্টেম আছিল না তো আগে, সব বাটা আছিল, সব বাটাটা রইতো বাইটা, সব বাইটা। আগের বাটার তরকারি খাওয়া স্বাদই কিন্তু আলাদা আছে। আর এখন যত গুঁড়ায় মশলাই করবেন, মানে হাতের বাটার মতো মানে স্বাদ আর কোনোটাই আছে না। ঝাল হইতো যেরকম তরকারি, সেরকম স্বাদও লাগবে। এখন তো সব মনে করেন যে রেডিমেড খাওন, আগের মজা আর নাই। আস্তে আস্তে দাও মা, কইছি আস্তে আস্তে দাও, জিরে জিরে দাও, যেরম পারো। সীমা থালা বাসনটি ধুইতেছে আপনার, থালা বাসনটি কড়াই টড়াই ডিডি ধুয়ে দিতেছে। তো মা এদিকে আপনার বাইটালতেছে আর কি, দুইজনে দুইটা করতেছে। পরে আবার সীমা আবার পোলাপানরে খাওয়াই দিব, তারার জন্য একটু সময় দেওয়ান লাগবো। আবার ঘর টর মুছবো, দুপুর টাইম হয়েছে তো। তো মা ডলে একটু, মা বাইটে টাইটে পরে আর কি খাবার আয়োজন হইব একটু পরে। মার হাতের বাটাটা খুব ভালো লাগে, সীমাও খাইতে পছন্দ করে মার হাতের বাটা। খুব মিহিন করে মা সময় নিয়ে বাটে তো। সীমা আবার অন্য অন্য কাজ করতেছে, উঠান ঘোরা দিব আর কি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সীমা রান্না বান্না শেষ করে ফেলছে। তো মা ও বাটা টাটা ইসা মাছ বাটা আর কিতা করছিল সীমা? ইয়ে, কেসকি।
ইচা মাছের ভর্তা।
আর হলো কেসকি।
না, না, কেসকি শুটকি দিছে না, পাট শাকের বড়া।
দুই জাত করা হয়েছে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে মোহনগঞ্জ গেছিলাম। মোহনগঞ্জ আপনার মুকুলদারা বাড়ির থেকে আপনার দশার যে কাজ আছে, এই কাজ সারিয়া সরাসরি মোহনগঞ্জ গেছি আর কি। তো মোহনগঞ্জে গেছিলাম, আজকে আমার ইউটিউবের যে পেমেন্টটা আছে, এই পেমেন্টটা আইছে আর কি। তো ইউটিউবের পেমেন্টটা আনতে গেছিলাম। তো ইউটিউবের পেমেন্টটা আপনার ইসলামী ব্যাংকে আপনার দেখা গেছে 21 তারিখ থেকে যদি আপনার ইউটিউব থেকে যদি 21 তারিখ পাঠায়, তাহলে 23 তারিখ ঢুকে। কিন্তু আমি তো পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট করছি আর কি, তো আমার ইউটিউবের পেমেন্টটা আইতে একটু লেট হয় আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা যে ইউটিউবের জার্নিটা আজকে আমার প্রায় দীর্ঘ 19 মাসের মতো হয়েছে আর কি। আপনারা যারা নতুন ইউটিউবে ঢুকতে চান, তারা অনেকেই তো জানতে চান, আমি বিস্তারিত কিন্তু কোনো কিছু লুকাই না, আমি কিন্তু সব কিছুই প্রকাশ করি। আমরা শুরুর লগ্নটা আপনার প্রায় আজ থেকে 19 মাস আগে। তো আমরা শুরু করছি যে বেলা, এই বেলা আপনার 20 জন, 30 জন, 40 জন, মাঝে মাঝে সীমা কইছে লাগাতে দেওয়া আছে, আমরার ভিডিও কেউ দেখতো না, হুদাই তুমি ভিডিও করো আমার হলে যাও, আর ভিডিও করতাম না, এরকম দিনও গেছে, যাও করতাম না। আর আমি খালি সীমারে খালি কইতাম যে না সীমা, আইজ না হোক দেখবা, একদিন না একদিন আমরার ভিডিও কিন্তু মানষে দেখবো। এখন হয়তো আমরার ভিডিও 800, 1000 মানষে দেখে, কিন্তু একটা সময় আইজ না হোক 5 বছর পরে হইলেও এই আশাটা আমি করি, 10,000 লোকে দেখবো, 20,000 লোকে দেখবো, 30,000 লোকে দেখবো। আমরার একটা আশা আছে না সীমা? আমরা এখনো কিন্তু
আশা আছে দেখে তো ভিডিও করি।
হ্যাঁ, আমরা কিন্তু স্বপ্ন দেখি সব সময়, প্রতি মুহূর্তেই কিন্তু স্বপ্ন দেখি। আর আমরা মনে করেন যে এই শূন্য থেকে একেবারে 1000, 1200 সাবস্ক্রাইবার যখন হইছে, তখনও কিন্তু মনে করেন যে আমরার 1200 সাবস্ক্রাইবার, আমার এখনো মনে আছে 1300 সাবস্ক্রাইবার হইছে আমার, তখনও আপনার ভিডিওর মধ্যে 30 জন, 40 জন, 50 জনের বেশি আর ভিডিওর মধ্যে লোক হইতো না। তারপরেও কিন্তু আমি ধৈর্য ধরে রাখছি, ধৈর্য ধরতে ধরতেই আজকে এই পর্যন্ত। তো গত 4 মাস আগে, 4 থেকে 4-5 মাস হইব সীমা, আমরা যে দুইটা করে দেওয়া শুরু করলাম ভিডিও।
4 মাস হয়েছে।
হ্যাঁ, 4-5 মাসের মতো হইব বোধহয়। বৃষ্টির সময় আমার মনে আছে, বুঝছো? বৃষ্টির সময় থেকে। তো যাই হোক, আপনার গত 4 মাস যাবত আপনার আমরা রেগুলার আপনার দুইটা করে ভিডিও দিতেছি আর কি, 4 মাস বা কিছু বেশি হইতে পারে। তো দুইটা করে ভিডিও দেওয়ার মানে হইলো কি তা জানেন, আমরা যে একটা করে ভিডিও দেই না, এত করে দেখা গেছে আপনার এই 40-42 ডলার বা বেশি হইলে আপনার 35 ডলার, 50 ডলার এরকম আয়। তো সীমা কইতাছে, কয় আমরা যেহেতু সংসারের একটু টানা হেঁচড়া আছে, শোনেন, সংসারের যে বর্তমান পরিস্থিতি, এটা সবসময় কিন্তু আমার চ্যানেলের মধ্যে আপনি গিয়া দেখবেন যে আমরা কিন্তু আমাদের পেজে কিন্তু লেখা আছে যে আমাদের সংসারের নিত্যদিনের যে কাজ, তা আপনাদের কাছে কিন্তু ভাগাভাগি করব। কাজে কুটকি নাটকি যে কোনো বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে কোনো কিছু গোপন করি না। একটা আছে যে ভালো জিনিসটা প্রকাশ করে, খারাপ জিনিসটা লুকায় রাখে না, আমি সব কিছু কিন্তু আপনাদের মাঝে প্রকাশ করি আর কি। আমি আসলে ভিতরে চাপায় রাখনের মানুষ না, আমি চাপায় রাখতে এটা পছন্দ করি না। আমি সব কিছু আপনার প্রকাশ করি সংসারের কুটকি নাটকি বিষয় নিয়ে, কারণ আপনারা আমার গুরুজন, অনেকেই আমারে খুব সুন্দর কমেন্ট করে আমারে পরামর্শ দিন, এই পরামর্শগুলা কিন্তু আমার অনেক উপকারে লাগে। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, সীমা একদিন কইতাছে, কয়, "আচ্ছা, আমরা যে একটা করে ভিডিও দিতাছি, একটা করে ভিডিও দিলে আমরা 40 ডলার বা 50 ডলারের মতো আয়, আমরা দুইটা করে যদি ভিডিও দিই, তাহলে তো হচ্ছে যদি 100 ডলারের কিছু উপরে আয়।" তো এই যে সীমার বুদ্ধিটা কাজে লাগাইলাম, একটা করে ভিডিও সকালে বানাই, আমার কিন্তু খুব কষ্ট হয়। এই কষ্টের তুলনায় আপনার 100 ডলার মাঝে মাঝে পাওয়া যায়, আবার মাঝে মাঝে পাওয়া যায় না। এই 100 ডলার কিন্তু আমরার লাগি কিছুই না। কারণ কেন জানেন, যে পরিমাণ কষ্ট হয় আমার সীমা আর আমি যে পরিমাণ কষ্ট করি, এটা বলার বাইরে। ভোর 6টা বাজে, মাঝে মাঝে 5:30 বাজে উঠিয়া দেখা গেছে কাম কাজ কিন্তু রেডি করন লাগে। একটা 20 মিনিটের ভিডিও, 25 মিনিটের ভিডিও যারা তৈরি করে কতক্ষণ সময় লাগে, একমাত্র তারাই কিন্তু কইতারবা আর এটার কষ্টটা। তো যাই হোক, আপনারা হয়তো কইতারইন যে কষ্ট না করলে কি সামনে আগায় যেতে পারবা? হ্যাঁ, কষ্ট এই কারণেই করতেছি যাতে সামনে আগায় যেতে পারি, ভগবান যাতে আমরার পাশে থাহে। আর আপনারা যদি আমাদের পাশে থাহেন, ভগবান যদি সহায় থাহে। আর আসলে আমরা গ্রামের মানুষ তো অনেক সময় একসাথে কিন্তু অত কথা কিন্তু কইতারি না, আমার কিন্তু মাঝে মাঝে বের লাগে ওরে। বের যদি লাগে দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেবেন যে। তো যাই হোক, খুব ছোট্ট, মানে খুব ছোট্ট চ্যানেল থেকে আমরা আইটে আইটে আস্তে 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 যাইতাছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। আর এই মাসে আপনার 100 ডলার, 100 ডলার, 105 ডলারের মতো পাইছি আর কি। অনেকেই কন যে চ্যানেলে ডলারের কথা কইলে সমস্যা হয় নাকি তা, তবে আমি আরও বড় বড় ইউটিউবাররে দেখছি, তারা একেবারে প্রুফ সহ দেখায় আর কি। তো যাই হোক, আমার
অনেকে তো ভালো লেগে, কেউ তো আর খারাপ চায় না।
না, ঠিক আছে। এরপরেও আপনার এই মাসেও আমি মনে করেন যে 100 ডলারের নিচেই পাইছি, কারণ আমার 100 কয়েক ডলার মাত্র হয়েছিল, এরপরে আপনার তুলতে পারছি আর কি। তো আবার ভ্যাট ট্যাট কাটিয়া মোটামুটি 100 ডলারের মতো পাইছি। আপনারা যারা নতুন অনেকেই আছেন, কষ্ট করতেছেন অনেক দিন যাবৎ, 30 জন 40 জন ভিউজ হয়, হ্যাঁ, তারা ধৈর্য হারাইন না যে, আপনারা ধৈর্য সহকারে আপনারা কাজ করে যান, একদিন না একদিন দেখবেন আপনারা সকলেই সাকসেস হইবেন। কারণ ধৈর্য হইছে হলো সব কিছুর মূল চাবিকাঠি। আমি আর সীমা মিলে কষ্ট যেরকম করতেছি, আমরার নিয়ত হলো 5 বছর পর্যন্ত কষ্ট করব, ভগবান দেখি আমরারে কত দূর নিয়া তুলতারে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরার লাগি আপনারা আশীর্বাদ করবেন। আর এই মাসে কি কয়টিয়া পাইলাম, এই এই আপনার 10,000-এর কিছু নিচে টাকা পাইছি আর কি। তো যাই হোক, একটা ধারণা দিলাম আপনারা, তো আশীর্বাদ করেন আমার লাগি, আমি যেন সামনের দিনগুলো যাতে আমি ভালোভাবে কাটাইতে পারি আর কি। সীমা, একটু সিটা দিয়া লইতা।
এটা লাগবে না, কালকে এখন লাগবো।
তোমার বাপে কোনোদিন লাউ ফুলের বড়া খাওয়াইছইন মা?
না।
আমি তোর বাপ খাওয়াইতেছি মা। তোর মা রানছে আর আমি খাওয়াইতেছি। সীমা, খাই লাগবা?
খাই, আমি ফুলা হনে রে খাওয়াই দিই।
ঈশারে?
হ্যাঁ।
ঈশা খাইছে না, না?
আগে একটা বড়া খাইছি, আর একটা বড়া লইছি, এখন রাগ করেছি। আমি বলি, খাগা কেড়ে ভাতের কথা কইলাম, মানে হ্যাঁ, রাগ করে মুখে দিছি।
তো এমনি যাও, তুমি খাও গো।
আমার ভালো লাগে না? আমি হ সকালে স্নান করে গেলাম না মুকুলদারা বাড়ি দশার ইয়ার লেগে। তুমি কি তারপরে আমি যে তোমার তো ইসলাম তুমি বই রইছো তাহলে? হ্যাঁ খেলা।
না খাওয়াতে অনেকদিন ধরে।